আমার মনে হয় কি জানো, আমাদের ছেলে হবে না, মেয়ে হবে।
ও মা, তাই নাকি? কিন্তু আমার যে ছেলে চাই।
অনেক আমাদের ছেলে হলে কি নাম রাখবো আমরা?
কাদের রাখলে কেমন হয়?
দূর, বড্ড সেকেলে না। আমি তো অন্য কিছু ভেবে রেখেছি।
কি ভেবে রাখছো?
আমাদের ছেলে হলে নাম রাখবো রকি।
ছেলেকে গুন্ডা বানানোর প্ল্যান আছে নাকি? রকি এমন নাম কোনো ভালো বাবা মা রাখে?
আমার মনে হয় কি জানো, আমাদের ছেলে হবে না, মেয়ে হবে।
ও মা, তাই নাকি? কিন্তু আমার যে ছেলে চাই।
না, আমার মেয়ে চাই।
না, ছেলে।
না, মেয়ে।
তোমায় নিয়ে আর পারা যায় না, বাদ দাও এসব কথা। আমার তো মন বলছে তোমার যমজ বাচ্চা হবে, একটা ছেলে একটা মেয়ে।
দেখো, আমি একা হাতে কিন্তু দুটো সামলাতে পারবো না, একটা কাজের বুয়া রেখে দিতে হবে।
আচ্ছা দিব, তবে আজকাল কাজের বুয়াদের কোনো বিশ্বাস নেই, যদি বাবু নিয়ে পালিয়ে যায়।
ছি, এত বড় একটা কথা বলতে বুক কাঁপলো না তোমার? একজন মায়ের সামনে তার বাচ্চা হারানোর কথা বলছো কোন সাহসে?
ঠিক আছে, বাদ দাও, চলো দুজনেই পড়তে বসি। সামনের মাসেই জেএসসি পরীক্ষা, প্রচুর পড়তে হবে।
আচ্ছা বাবু, ভালো থেকো। আমাকেও বাবা বলেছে পাইপে নাকি বৃত্তি দেওয়া হবে, অনেক পড়তে হবে।